আসসালামু আলাইকুম দেশ এবং দেশের বাইরে যেখান থেকে আমাদের এই লাইভটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আড়ং এর এ ক্লাসের কিছু কালেকশন দেখাবো, যেটা হচ্ছে আড়ং কটন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। প্রত্যেকটা ডিজাইন আছে, কিন্তু হিউজ পরিমাণ কালেকশন ঢুকছে আপনার আড়ং এর আড়ির ভিতরে। আর একটা প্রোডাক্ট যেটা হচ্ছে আপনাদের সবার পছন্দের মুসলিম কটন, এ গ্রেডের যে মুসলিম কটনটা, এটা কিন্তু আমরা নিয়ে আসছি, আজকে আপনাদের দেখাবো। তো শুরুতে আমরা মুসলিম যেহেতু অল্প মাল, আমরা মুসলিমটা একটু দেখাই দিই। তো কে কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। একদম স্পেশাল প্রাইস কিন্তু আপনারা ইনশাল্লাহ পাবেন, কারণ আমাদের নিজস্ব কারখানায় কিন্তু এই প্রোডাক্টগুলো তৈরি করতেছি আমরা, যার কারণে আপনারা রিজনেবল প্রাইস আমাদের কাছে পাবেন। দেখেন একদম বেস্ট কালেকশন। আর একটা দুঃখের কথা বলে রাখি, এই প্রোডাক্টগুলো কিন্তু অনেকজন কপি বিক্রি করতেছে। তো আমাদের যে কোয়ালিটি অবশ্যই অবশ্যই আপনারা যারা অবগত আছেন তারা তো জানেনই, আর যারা জানেন না তাদের একটু অবশ্যই আমি জানিয়ে দিতে চাই, এটা হচ্ছে সর্বোচ্চ কোয়ালিটি, মুসলিম কটনের সর্বোচ্চ কোয়ালিটি আমাদের কাছে পাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে। সরাসরি কারখানা থেকে যারা প্রোডাক্ট নিতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনি এই প্রোডাক্টগুলো নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। দেখেন এই যে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর। এবং এই প্রোডাক্টগুলোর ছবি যদি আপনি নিতে চান, ছবিগুলো পাবেন আমাদের MS textile বিডিতে। আপনারা যারা তরুণ উদ্যোক্তা আছেন বা একটা পেজ খুলছেন, প্রোডাক্ট মানে টাকা নাই, যা তারপর ব্যবসা করার ইচ্ছা আছে, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টের ছবিগুলো নিতে পারেন। ছবিগুলো আমাদের MS textile বিডিতে পাবেন, আমি দেখাই দেবো লাইভের শেষে। তো ওখান থেকে ছবিগুলো নিয়ে আপনি আপনার পেজে আপলোড করে রাখবেন, ইনশাল্লাহ অর্ডার পাবেন, কারণ এগুলো একদম বেস্ট কোয়ালিটি, সেরা কালেকশন। এই কালেকশনগুলো একবারে রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে নিয়ে আপনারা কিন্তু হোলসেল করতে পারবেন। আমাদের কাছ থেকে নিয়ে যে আপনার খুচরা বিক্রি করতে হবে তা না, আমাদের কাছ থেকে নিয়ে আপনারা আবার হোলসেল করতে পারবেন। আমরা এরকম প্রাইস আপনাদেরকে দেবো ইনশাল্লাহ। এই দেখেন, এগুলো হচ্ছে সব হাই কোয়ালিটির ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ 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 একদম সেরা কালেকশন। এবং আমি যদি কাজটা আপনাদেরকে দেখাই, দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির কাজ, দেখছেন খুবই সুন্দর, একদম বেস্ট কালেকশন। এই যে দেখেন, এই যে আরো একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই দেখেন কি পরিমাণ কাজ করা। আমাদের কাপড় কোয়ালিটি ইনশাআল্লাহ আপনাদের পছন্দ হবে, আর এগুলো কিন্তু পছন্দ হওয়ার মতো কালেকশন। দেখেন জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মতো পাঠিয়ে দেবেন। সেরা কালেকশন সব সময় পেয়ে যাবেন MS fashion হাউসে। কে কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর সবাই একসাথে একটু লাভ রিয়েক্ট দেবেন যারা যুক্ত আছেন আমাদের এই ছোট্ট পেজ, একটা ভালোবাসার পেজে। এই দেখেন, এই যে আরেকটা ডিজাইন, এগুলো এত প্রিমিয়াম কোয়ালিটি, আমি জানি না আপনারা ঠিকঠাক দেখতে পাচ্ছেন কিনা বা শুনতে পাচ্ছেন কিনা। এগুলা খুবই সুন্দর এবং কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই দেখেন ডিজাইন গুলো একবারে ইউনিক। রেদওয়ান বুটিক্স আপু কেমন আছেন আপনি? দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা কালেকশন ইনশাআল্লাহ আপনার পছন্দ হবে। আর এটা কিন্তু একদম 100% কটন। তিনটি মুসলিম কটন চেঞ্জ করবো, কোনো সমস্যা নেই আপু, পাঠাই দিয়ে। মানে আপনারা মুসলিম কটন, যারা কটন যারা আসলে এক্সচেঞ্জ করতে চান তাদের উদ্দেশ্য বলি যে চেঞ্জ করে আপনি এই কালারগুলো শুধু চেঞ্জ করে নেবেন, আপনি অন্য প্রোডাক্টের আশা করবেন না, তাহলে ধরা খাবেন। এই দেখেন যে আরো একটা ডিজাইন, মাশাআল্লাহ। এগুলো ওড়নার কোয়ালিটি যদি আমি দেখাই, 2.5 হাত বহরে কিং সাইজের একটা ওড়না। দেখেন ওড়নার সাইজ বিশাল সাইজের ব্যতিক্রম একটা ওড়না আপনারা পাচ্ছেন, এবং এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, নিঃসন্দেহে থাকতে পারেন। ভাইয়া এগুলা কি এমব্রয়ডারি কাজ? হ্যাঁ বোন, এগুলো হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, খুবই সুন্দর। এই দেখেন এগুলো এমব্রয়ডারি করা এবং সুতাটা কিন্তু অনেক হাই কোয়ালিটি সুতা দিয়ে করা হয়েছে। তাকওয়া ফ্যাশন হাউস, অনেক ভালোবাসা, যুক্ত আছেন আমাদের সাথে। ভাইয়া আমি মোল্লাহাট থেকে দেখতেছি, I high বিরাট ব্যাপার। তারিমা আক্তার আপু, মোল্লাহাট কোথায় বাসা আপনার? এই দেখেন এই যে আর একটা ডিজাইন, মাশাআল্লাহ খুবই সুন্দর। জাস্ট স্ক্রিনশট আর স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের এর মধ্যে MS Fashion House আপনারা সব সময় বেস্ট কালেকশন গুলো পাবেন। নারায়ণগঞ্জ থেকে অনেক ভালোবাসা, নারায়ণগঞ্জে আছেন যেহেতু তাহলে অবশ্যই একদিন আমাদের শোরুম ভিজিট করে যাবেন আপু। এই দেখেন এগুলো হচ্ছে, এগুলো প্রোডাক্ট সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না, যখন অ্যাভেলেবেল থাকে আপনাদের রিকোয়েস্ট করবো যে আপনারা জাস্ট প্রোডাক্টগুলো নিয়ে রাখেন, কারণ এটা এত প্রিমিয়াম কোয়ালিটি, এত প্রিমিয়াম কোয়ালিটি, এত প্রিমিয়াম কোয়ালিটি যে এটা যে পার্টি দেয় সে নিয়ে যায় সব। আসসালামু আলাইকুম ভাই, আমি আপনার থ্রি পিস গুলো অনেক সুন্দর, কিন্তু চাদরগুলো রং নষ্ট হচ্ছে। চাদরে তালাক মেরে দিছি একদম জীবনের তরে তালাক। চাদর যতদিন ভালো কোয়ালিটি না পাবো, মানে চাদর বেশি লাভ আছে 5 টাকা 10 টাকা সর্বোচ্চ, তো এর জন্য কথা শোনার দরকার নাই। চাদর আসলে অফ করে দিছি। দেখেন প্রচুর পরিমাণ চাদর কিন্তু আমরা আগে সেল করতাম, আপনারা জানেন। তো এখন পুরোপুরি মনে করেন সম্পর্ক শেষ, কারণ যে প্রোডাক্টের রং উঠবো বা সমস্যা হবে এগুলো আমরা বিক্রি করবো না। ভাইয়া আমরা যে রিটার্ন পার্সেল পাঠাবো, কুরিয়ার খরচ কার থাকবে? এটা এত সরল, আপনি মানে দুনিয়ায় এত সরল মানুষ আছে এখনো যে আপনি এই প্রশ্ন করেন। আপা এটা সবসময় আপনার উপর বহন করবে, আপনি বহন করতে হবে, এবং আপনি চাইলে যদি নিয়ে আসেন তাইলে আর তো আর খরচ নাই, নিশ্চিন্তে নিয়ে আসতে পারেন। না ডিজাইনটা শেষ, মারাত্মক লেভেলের একটা ডিজাইন দেখেন, এটাও কিন্তু মুসলিমের ভিতরে সেরা কালেকশন। দেখেন প্রত্যেকটা ডিজাইন, আজকের ডিজাইনের জন্য এই ব্ল্যাক কালারটাই সেরা সেরা ডিজাইন। দেখেন, দেখছেন ওনা বিশাল সাইজের। নতুন বলে মেসেজ পড়েন নাই, হায় রে কষ্ট পাইলাম। লাবিবা জান্নাত আপু সমস্যা নাই, কোন একদিন আপনি আমার ডায়মন্ড কাস্টমার হয়ে যাবেন। আচ্ছা এখন চলে যাচ্ছে আমরা বাসে, সরি বাঁশ ডিজাইনে। আজকে কিন্তু বাঁশ ডিজাইন, এটা হচ্ছে আড়ংয়ের বাঁশ ডিজাইন, যেটা আমরা আপনাদেরকে দেবো রিজনেবল প্রাইসে। বিবেক ব্র্যান্ডের বাঁশ ডিজাইন, এটার কিন্তু দুইটা কালার আছে, বাঁশের আরেকটা কালার দাও, মানে এটা ভাইরাল করতে হবে। জাস্ট ডিজাইনটা দেখেন, ও মাইক ডিজাইন, আড়ংয়ের আড়ি কটন, সব একসাথে একটু লাভ রেখ দিবেন, যারা যুক্ত আছেন আমাদের সাথে একসাথে একটু লাভ রেখ দিবেন এবং স্ক্রিনশট দিতে পারেন আপনার পছন্দের একটা ড্রেস, সেরা কালেকশন, ফ্রি সাইজ। আপনার ওড়নাটা যদি দেখাই, আড়াই হাত বহরে কিং সাইজের একটা ওড়না পাবেন। এই দেখেন বিশাল সাইজের একটা ওড়না, খুবই সুন্দর। এই বাঁশ ডিজাইনে আপনারা পেয়ে যাবেন 3-4টা কালার, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। অবশ্যই কমেন্টস করে জানাবেন যে বাঁশের ডিজাইনগুলো আপনাদেরকে আসলে কতটা সুন্দর লাগতেছে, অবশ্যই জানাবেন যা ড্রেসগুলা কতটা সুন্দর হয়েছে ডিজাইনটা, একদম ইউনিক ডিজাইন এবং নতুন ডিজাইন। বাংলাদেশে আমরাই প্রথমে এই বাঁশ ডিজাইন করছি। দেখেন পুরাপুরি বাঁশ। ভাইয়া কিন্তু আপনার নতুন কাস্টমার ফার্স্ট টাইম আপনার থেকে কিছু জামা নিয়েছি গত সপ্তাহে, ছোটখাটো বিজনেস শুরু করছি। আচ্ছা, অনেক ভালোবাসায় দেখেন খুবই সুন্দর। স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে পাঠিয়ে দিবেন। গত ঈদে অনেক নিয়েছি, এবার ঈদে নিতে চাচ্ছি। আচ্ছা ইনশাল্লাহ। মনি আপু, ইভামনি নিয়েন। এটা তো সবুজ কালার ছিল বাঁশের, শেষ। বাঁশের আরো কালার আছে কিন্তু শেষ হয়ে গেছে। দেখেন এই যে আরো একটা ডিজাইন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একদম সেরা কালেকশন, সেরা কোয়ালিটি। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের মতো। একদম সেরা সেরা কালেকশন, সেরা কোয়ালিটি আপনারা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস আমাদের কাছে। দেখেন এই যে আরো একটা ডিজাইন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একদম বেস্ট কালেকশন। যার যে ডিজাইন ভালো লাগবে শুধু স্ক্রিনশট নেবেন, যার যেটা ভালো লাগবে। এগুলো কিন্তু 2 পিস না, 3 পিস, প্রত্যেকটা কিন্তু আপনারা 3 পিস পাবেন। এই যে আরো একটা ডিজাইন দেখেন, একদম সফট। এই ড্রেসটা খুব সুন্দর আপু, এগুলো অনেক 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 বেশি সুন্দর। যারা নিছেন একটু কমেন্টস করে জানাবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস যদি নিতে হয় অবশ্যই আপনার কিন্তু নিতে হবে MS Fashion House থেকে, কারণ আমাদের কাছে আপনারা রিজনেবল প্রাইসে সেরা কালেকশন গুলো পেয়ে যাবেন। এই ড্রেসগুলো গুনে রাখছে একদম, আর এই মিনা যায়, মিনা দেশে গুনে রাখ। এই দেখেন মেমো দিছে, হ্যাঁ মেমো দিছে। দেখেন এই আরো একটা ডিজাইন খুব সুন্দর। আর এটা তো আপনারা সবাই জানেন, এই ডিজাইনটা হচ্ছে অনেক আগের, তবে সবার পছন্দের ডিজাইন। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে পাঠাবেন। যার যে ডিজাইন লাগবে, হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে, আপনার যার যেটা ভালো লাগবে শুধু নেবেন। মালহারগুলোর রং ওঠে না, কিন্তু রং নষ্ট হয়ে যায়। একটু স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, যদি এরকম কোনো প্রবলেম হয় আমরা সেটা সমাধান দিব। যদি আমাদের কোনো প্রোডাক্টের সমস্যা হয় সেটা কোনো সমস্যা না, আপনি খালি পাঠাবেন, আমরা বাউ করে দেখবো। এই দেখেন এই যে আরো একটা ডিজাইন, এই ডিজাইনগুলো কিন্তু একবারে ইউনিক ডিজাইন এবং আনকমন ডিজাইন, সেরা কালেকশন, সেরা কোয়ালিটি। এই যে আর একটা ডিজাইন দেন, যারা এক ফুলের ডিজাইন গুলো খুঁজতেছেন তারা এক ফুল চাবেন, চার ফুল পেয়ে যাবেন। খুব সুন্দর কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে পাঠাবেন।
যার যে ডিজাইন ভালো লাগবে, এগুলো কিন্তু একবারে ফ্রি সাইজ, ঠিক আছে? অনেক ভালোবাসা যারা লাভ রিয়েক্ট দিয়ে যুক্ত আছেন আমাদের সাথে। প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস আপনার যদি নিতে হয় তাহলে অবশ্যই যোগাযোগ করতে হবে আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে অথবা আমাদের মেসেঞ্জারে চাইলে অর্ডার করতে পারেন। একদম সহজ আমাদের এখানে অর্ডার করা। যদি আপনি একদম সরল হন যে কিছুই বোঝেন না, আপনি যেটা করবেন আমাদের শুধু একটা ফোন দেবেন, বাকিটা আমাদের আরাফাত করে দিবে। ভাইয়া খুলনা থেকে দেখতেছি, ভাইয়া প্রাইসটা লাইভে বললে ভালো হয়, আমরা তো পাইকারি ছাড়া, আপনারা তো পাইকারি ছাড়া দিবেন না। না, এটা আমার বোন নিষেধ আছে, এটা হচ্ছে ফার্স্ট টাইম কথা। এরপরে আপনার মনে করেন আমার যারা শুভাকাঙ্ক্ষী আছে কাস্টমার, তাদেরও নিষেধ আছে। এখন যদি তারা মেসেজে কমেন্টস করে যে হ্যাঁ আপনি প্রাইস বলেন, আমি মাইক ভাড়া করে কালকের থেকে প্রাইস বলে দিতে পারবো। কারণ আমরা এরকম প্রাইসে সেল করি 5 টাকা 10 টাকা লাভে। তো আমরা প্রাইসটা গুলিস্তানে বসে মাইকিং করে বলতে পারবো যে আমরা এই প্রাইসে বিক্রি করি। এবং আপনি জেনে খুশি হবেন যে ভোক্তা অধিদপ্তর শুধুমাত্র ফুলের মালা না, আরো অনেক কিছু নিয়ে আমাদেরকে উপহার দেবে যে আমরা এই প্রাইজে সামান্য লাভে কিভাবে সেল করি। ভাইয়া আমি আপনাদের শোরুমে যাব, বিশাল একটা সুন্দর কথা। আপনি কোথা থেকে আসবেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমাদের শোরুম লোকেশন হচ্ছে হাজী হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার। সপ্তাহে 7 দিন খোলা। আপনি যদি ফজরের নামাজের পরেও আসেন তারপরে ইনশাল্লাহ আমাদের শোরুম খোলা পাবেন। রাত 12টার পরে আসবেন, তারপরে শোরুম খোলা। মানে আমরা বাসায় থাকবো কিন্তু তারপরে এসে খুলে আপনাদের প্রোডাক্ট দেওয়া যাবে, সমস্যা নেই। এই যে আরেকটা ডিজাইন দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম সেরা কালেকশন, সেরা কোয়ালিটি, ভদ্র ডিজাইন, সিম্পল তবে অসম্ভব সুন্দর। বসেন। এই যে আরেকটা ডিজাইন দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুবই ভালো রাখছে বোন। এই দেখেন সুপার কালেকশন, মানে এগুলা হচ্ছে ভদ্র মানুষের ড্রেস, কোন ড্রেসে কোনো মানে হাবাজাবা কিছু নয়। তবে যারা টিকটক করবেন তাদের জন্য আমাদের প্রোডাক্ট আছে, আমরা সেগুলো দেখাবো। ভাইয়া কেমন আছেন? শান্তা ইসলাম, আলহামদুলিল্লাহ প্রিয় বোন। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা যথেষ্ট সুন্দর এবং ইউনিক একটা ডিজাইন। নিচের অংশে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করা আছে, ঠিক আছে? আপনার কালেকশন গুলো অনেক সুন্দর, আমার ভালো লাগে, অনেক ভালোবাসা বোন। এই যে দেখেন এই ডিজাইনটা হচ্ছে খুবই সুন্দর। আমিও আপনার মতো খুচরা 50 টাকা লাভে ছাড়ি। আচ্ছা দেখেন খুবই সুন্দর, জাস্ট স্ক্রিনশট দেবেন। মানে আপনারা যারা তরুণ উদ্যোক্তা আছেন তাদের উদ্দেশ্যে একটু বয়ান দিই, সেটা হচ্ছে প্রথম যখন ব্যবসা শুরু করবেন আপনি খুব সীমিত লাভে প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? তো একটা টাইমে আসবে কাস্টমার মানে অন্ধের মতো আপনার কাছ থেকে মাল নেবে, তখন আপনার সুযোগ নেওয়ার দরকার নাই, তখন 1-200 টাকা লাভ করেন। আমিও আচ্ছা ভাইয়া, এত 7 মাসের কাছ থেকে পণ্য নিয়ে আজ লাইভে জয়েন করতে পারলাম। আরে 7 মাস ধরে প্রোডাক্ট নিয়ে আজকে লাইভ করছে, লাইভে জয়েন হয়েছেন, অনেক ভালোবাসা প্রিয় বোন। যা হোক, আসলে আমরা তো এই টাইমে প্রতিদিন লাইভ করি, আপনারা চাইলে এই টাইমটা একটু এমবি কিনে, এমবির যে দাম, আপনারা এই টাইমে একটু আমাদের লাইভ দেখতে পারেন, সমস্যা নেই। এই দেখেন, এই যে আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই ডিজাইনটা খুবই সুন্দর এবং ইউনিক ডিজাইন। কালারটা দেখেন, আপনারা মোবাইলে যা দেখতেছেন অনেক ক্ষেত্রে আছে অনেকে এডিট করে আসলেই করে, আমরা মোবাইলে যেটা লাইভে দেখাচ্ছি ইনশাআল্লাহ এর থেকেও ভালো হবে বাস্তবে। ভাইয়া আমি তো কিছু ড্রেস নেব 300-400 টাকার দামের গ্রামে সেল করার জন্য। আমাদের সর্বনিম্ন প্রোডাক্ট হচ্ছে 350 টাকা, আপনি 550 টাকার মধ্যেও নিয়েন আর কি, এই ভিতরে মিলাই জিলাই নিয়েন। এই আর একটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর, জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মতে পাঠিয়ে দিবেন। যার যে ডিজাইন ভালো লাগবে শুধু স্ক্রিনশট নেবেন। এটা কিন্তু তিনটা কালার, এই ড্রেসটা কিন্তু তিনটা কালার, তিনটা কালারই মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম সেরা কালেকশন, সেরা কোয়ালিটি। প্রচুর পরিমাণ কালেকশন আপনারা এগুলার ভিতরে পাবেন, আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে এবং এগুলা কিন্তু একদম নিউ কালেকশন, একটা নতুনত্ব পাবেন আপনারা এই ড্রেসগুলোর ভিতরে। এবং এগুলা আমাদের নিজস্ব কারখানায় তৈরি করা, যার কারণে এই ডিজাইনগুলো আপনি অন্য কোথাও পাবেন না, পাবেন হয়তো আমাদের হাত ধরে গেছে এরকম জায়গা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? ঢাকা থেকে ট্রেনে যাওয়া যায় না? ট্রেনে আসার দরকার নাই, ট্রেনে এই জায়গায় রাস্তা হয়নি, আপনি নরসিংদী চলে যেতে হবে তারপরে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি প্রিয় বোন, আপনি কেমন আছেন? এটা হচ্ছে ম্যাজিক বল, জীবনের সবচাইতে বেশি সেল করছে এই প্রোডাক্টটা, সর্বোচ্চ রেকর্ড ভেঙে গেছে এই প্রোডাক্টে। আমার মনে হয় না এই প্রোডাক্টের রেকর্ড আর কোনো মাল দিয়ে ভাঙতে পারবো, ঠিক না শহীদুল? এই ডিজাইন এই দেখেন, আর আমি ভাঙতেও চাই না, এটা ইতিহাস হয়ে থাকুক। এই যে দেখেন ডিজাইন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একদম অসাধারণ একটা কালেকশন পাচ্ছেন। দেখেন, জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মধ্যে যোগাযোগ করবেন। ভাই আমাদের শোরুমটা আসলে কি হবে, চাপাবাজির কিছু না, আমাদের শোরুমটা আসলে মানে মাল পাবেন, মাখন আছে না, মাখন পাবেন। উর্মি আপা যুক্ত আছেন আমাদের সাথে, অনেক ভালোবাসা। আপনি বান্টি বাজারে আরো 10টা শোরুম করবেন, আর লাস্টের দিকে এসে মানুষদের মাল না কিনে আমাদের একটা গুল্লি দিন। আর আমাদের কাছে যে কালেকশন গুলো পাবেন খুশি হবেন আপনারা যে না ভাই আসলে ভাইয়ের চয়েস আছে। আমি আগামী সপ্তাহে যাবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ আইসেন। এই দেখেন, এই যে আরেকটা ডিজাইন, সুপার একটা কোয়ালিটি, যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট নেবেন। তবে কথা হচ্ছে মিনিমাম 12 পিস প্রোডাক্ট নেওয়া লাগবে। আমাদের কাছে সব ধরনের কালেকশন পাবেন ভাই।
জান্নাতি ড্রেস মনে হয়, ড্রেস মনে হয়। এই দেখেন, এই যে আরো একটা ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম সেরা কালেকশন। প্রত্যেকটা ডিজাইন আপনাদের সব ভালো লাগবে তা কিন্তু না, আপনার ভালো পছন্দ না হইলেও আপনি নিতে পারবেন। আচ্ছা, আমাদের যে কুমফু বাটিক আছে কিছু, বুঝছেন, যেগুলো না দেখালে নয়, খুবই সুন্দর। আপনার ডিজাইন ইসের ডিজিটাল বডির উপরে এই মালগুলো করা হয়েছে, এগুলো তো আপনারা বুঝবেন না, তারপর আমরা খুলে আপনাদেরকে দেখাচ্ছি। সিকোয়েন্স করা পুরাপুরি আনকমন বাটিক, যেটা পাবেন সিকোয়েন্স করা স্পেশাল প্রাইজে আমাদের কাছে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। দেখেন পুরা ড্রেসটা থাকবে এরকম সিকোয়েন্স করা। এরপর উন্নাটা দাও, সেরকম হয়েছে মালটা।
সেই হয়েছে সেই।
হ্যাঁ, এই যে হচ্ছে দেখেন উন্নাটা, উন্নাটায় টার্সেল মার্সেল কিছু নাই, তারপরে দাম কিন্তু কম না। দেখেন খুবই সুন্দর, যার যেটা ভালো লাগবে মাল বেচতে না পারলে ফেরত নেওয়া হবে, কোনো সমস্যা নেই। এই বাটিকটা দেখেন একদম অসাধারণ কালেকশন। জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মধ্যে পাঠিয়ে দেবেন। ওন্নাটা দেখেন খুবই সুন্দর, দেখছেন ওন্না কালার গুলা দেখেন, 1 2 3 4 5, 5টা কালার।
গেছে।
এটার আরো একটা ডিজাইন আছে, এই যে এটা কিন্তু আরো একটা ডিজাইন, অনেক সুন্দর, অনেক ভালোবাসা। এই দেখেন ওন্নাটা, জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ সিমতে পাঠিয়ে দেবেন। সেরা কালেকশন, সেরা কোয়ালিটি। কালার গুলো দেখেন, টোটাল 5টা করে কালার। এই বাটিকটা না আছে ন্যাচারাল, এই না ওই উপরে দুটি ডিজাইন। আচ্ছা, এরপরে আমাদের সিকোয়েন্স বাটিকটা দেখেন, এটা হচ্ছে মোস্ট ডিমান্ডিং বাটিক। এটা দেখানোর কিছু নাই, এটা যদি নাও দেয় এরপর আপনারা খুঁজে নেবেন, তারপর আপনাদের সুবিধার্থে যাতে কষ্ট না হয় আমি দেখাই দিচ্ছি একটা ডিজাইন, মারাত্মক লেভেলের সুন্দর, যেটা পুরো বাংলাদেশ বিক্রি হচ্ছে হোলসেল হচ্ছে 900 950, আর আপনি 900 টাকা নিয়ে বেচবেন আমার কাছ থেকে। কথা আছে আর কোনো? ভাই আপনার প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর, বিজনেস ভালোই চলতেছে মাশাআল্লাহ। এই যে শারমিন আপা একজন তরুণ উদ্যোক্তা, বোন আমার কাছ থেকে প্রথমে প্রোডাক্ট নিছিল, যা হোক এরপরে আবার মাল নিছে। ভাইয়া মেমো দিয়েন, কন্ডিশন বুঝতে সমস্যা হয়। আচ্ছা সমস্যা নাই ভাইয়া, দিব। এই দেখেন এটা সামনে পিছনে থাকবে কাজ। রাজশাহী থেকে শারমিন আপা যুক্ত আছেন, রাজশাহী থেকে।
রিক্সা রিক্সা
আপা আম কি পরিপুক্ত হয়েছে নাকি? রাজশাহী যারা আছে আম আসলে এবার যে কি খাওয়া খাওয়া লাগবে আমার কষ্ট নিয়ে। দেখেন পুরা ড্রেসটা থাকবে সিকোয়েন্স করা, এই পাশেও সিকোয়েন্স, এই পাশেও থাকবে সিকোয়েন্স করা।
খারো
দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেরা কালেকশন।
অটো অটো না রিক্সা, অটো না রিক্সা।
ওড়নাটা থাকবে চন্ডি করা, সালোয়ারের ই দাও।
আচ্ছা,
দেখেন ওড়নাটাও খুব সুন্দর। এগুলা ইউনিক ডিজাইন, এই বাটিকগুলা হচ্ছে একবারে ইউনিক ডিজাইন, যেটা MS Fashion হাউসে পাবেন না, বাংলাদেশের সব জায়গায় পাবেন।
অটো না রিক্সা, auto না রিক্সা, অটো না রিক্সা। আচ্ছা,
তবে আমাদের কাছে যেটা হবে সেটা হচ্ছে হোলসেল প্রাইসটা পাবেন, রিজনেবল প্রাইস ইনশাল্লাহ। ভাইয়া পার্টি ড্রেস দেখান। আর এই সময় আবার পার্টি ড্রেস দেখি।
পার্টি ড্রেস গরম না, পরে আনবো আপু। আমি বরিশাল থেকে দেখতেছি, অনেক ভালোবাসা প্রিয় ভাই যুক্ত আছেন বরিশাল থেকে। ছোট্ট একটা পেজ, অনেক ভালোবাসার মানুষ যুক্ত আছে আমাদের সাথে। এই দেখেন বাটিক আসলে দেখানোর কোনো ইচ্ছা ছিল না, তারপরও কথা বলতে বলতে আসলে দেখা ফেলতেছি। দেখেন এগুলো হচ্ছে কি বাটিক, দুই যুগ ইউজ করতে পারবেন এই টাইপের বাটিক। দেখেন ওড়নাটা একদম কোটা ওড়না, সেরা কালেকশন।
সমলক্ষ।
কোটা ওড়না আপনারা কি দেখতে পাচ্ছেন? দেখেন এই দেখেন কোটা ওড়না, দেখছেন? এগুলো হচ্ছে কোটা ওড়না, এগুলো কিন্তু সবাই দেবে না, শুধু বলবে মুখ দিয়ে। এগুলো অনেক হাই কোয়ালিটির বাটিক। ভাইয়া আমি পরিপুক্ত, আচ্ছা আম পরিপুক্ত হয়নি, কিন্তু আম পাকলে আপনার কাছে আগে পাঠাবো। আরে ভালোবাসা বোন, খুশি হইলাম। আজকে তো আমার লিচু আসতেছে এক জায়গার থেকে। এই দেখেন খুবই সুন্দর আরো একটা ডিজাইন, একদম স্পেশাল প্রাইজে আপনারা পাবেন। সুন্দর না বাটিকটা? দেখেন খুবই সুন্দর। এবং এটাও কিন্তু আপনারা কিন্তু কোটা ওড়নার ভিতরে পাচ্ছেন। দেখেন এই দেখেন কোটা ওড়নাটা, পুরা ড্রেসটা ওড়নাটা থাকবে, পুরো ওড়নাটা থাকবে এরকম কোটার ভিতরে। কোটা ওড়না তো আপনারা জানেন যে কম দামি বাটিকে কখনো কোটা ওড়না দেওয়া যায় না।
প্রথমটা কালার যাইছে, এটা প্রথম।
এগুলো অনেক হাই কোয়ালিটির। কালার গুলো হচ্ছে সমস্যা নেই, পাঁচটা পাঁচটা করে কালার প্রত্যেকটা ড্রেসে আপনারা এরকম পাঁচটা পাঁচটা করে কালার পাবেন। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট। আচ্ছা এখন আমরা অন্য প্রসঙ্গে যাই। আমাদের কাছে কি শুধু এইগুলো আছে তা কিন্তু না, আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন হিউজ পরিমাণ কালেকশন। আপনার বাটিক থেকে শুরু করে A to Z আপনার শোরুমকে পুরো পরিপূর্ণ সাজিয়ে দেওয়ার জন্য, মানে যা যা প্রয়োজন আল্লাহ দিলে তাই আমার কাছে আছে। ভাইয়া মোল্লার থেকে আপনার শোরুমে কিভাবে আসবো? মোল্লার থেকে চোখ বন্ধ করে চলে আসবেন গুলিস্তান। গুলিস্তানের থেকে একটা বাসে উঠবেন, বলবেন যে বান্টি বাজার যাবো। এটা হচ্ছে গুলিস্তান ফ্লাইওভারের নিচেই পাবেন, ঠিক আছে? ফ্লাইওভার নিচের থেকে বললেই হবো যে বান্টি বাজার যাবো। এটা হচ্ছে ঢাকা সিলেট মহাসড়ক দিয়ে। আপনি গাড়িতে উঠে আমার ফোন দেবেন, আমি রাস্তায় যে দাঁড়ায় থাকবো, আইসে ফোন দেওয়ার সাথে সাথে আমি নিয়ে আসবো ইনশাআল্লাহ। আচ্ছা এই যে হচ্ছে 650 টাকার মালহাত, যেটা পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এরপরে এই যাচ্ছে আমাদের এডিট করা প্রোডাক্ট। দেখেন পুরো শোরুমের কালার আর এই করার কালার, এগুলো পুরোপুরি ভিন্ন এবং ব্যতিক্রমী একটা প্রোডাক্ট। দেখেন খুবই হাই কোয়ালিটির। এরপর আমাদের যে মালহাটা আমরা দিচ্ছি এ গ্রেডের জমজম, মাত্র 750 টাকা। পুরো বাংলাদেশ বিক্রি করতেছে 800 850 টাকা হোলসেল, আমরা দিচ্ছি মাত্র 750, চ্যালেঞ্জিং প্রাইস। তারপর প্রাইস না বলি, প্রাইস বললে আসলে গ্যাঞ্জাম লাগে, কারণ আমরা একটু কমে সেল করি, তা নিয়ে মানুষের অনেক সমস্যা। তো এই যে আমাদের ফাইন কটন পাবেন ইনশাল্লাহ রিজনেবল প্রাইস, কথা দিলাম। এরপর আমাদের all over sequence, all over আড়ি, সব কিছু একই ঘরের ভিতরে, শুধু আসবেন খালি বাইসে বাইসে নেবেন, দেন সব কোয়ালিটি। এরপর বিন সাইদের এ গ্রেড, এটা কিন্তু বিন সাইদের এ গ্রেডের, বিন সাইড বি গ্রেডের এই যে উপরে যেটা মন চাই নেবেন। সিকুয়েন্স মাত্র 950 টাকা করে লাগাইছি, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস। দরকার হলে আরো কম দর লাগাবো, সময় বিশেষ। হ্যাঁ কি কাকা? তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো লাইভে। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, শুভ হোক আপনাদের আগামী পথ চলা।